সাম্প্রতিক সময় মেয়েদের ক্রিকেটের শক্তিশালী দল বা টপ নচ টিমগুলোর কথা যদি আপনি আমাকে বলতে বলেন, তাহলে এই লিস্টে প্রথমেই চলে আসবে অস্ট্রেলিয়ার নাম, তারপর England, Bharat, New Zealand, South Africa. এই পাঁচটা টিম রিসেন্ট পাঁচটা মানে এই লাস্ট 4 থেকে 5 বছরে যে টপ কোয়ালিটি, যে ব্র্যান্ডের ক্রিকেটটা তারা খেলেছে, পারফরমেন্সের গ্রাফটাকে তারা যেভাবে ক্রমশ উত্তরোত্তর উপরের দিকে নিয়ে গেছে, তাতে করে এই টিমগুলো কিন্তু বাদবাকি টিমগুলোর কাছে অনেক সমীহ জাগা নিয়েও একটা জায়গা তৈরি করে নিয়েছে এই বিশ্ব ক্রিকেটে। তো এই টিমগুলো যখন নিজেদের মধ্যে পারফরমেন্স করে বা সিরিজ খেলে, তখন সেই কম্পিটিশানগুলো যে অনেক টপ নচ, অনেক হাই লেভেলের হয়, সেটা নিশ্চয়ই আলাদা করে আর বলে দেওয়া লাগবে না। তো এইবারের মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে ইংল্যান্ড আর সাউথ আফ্রিকার মধ্যেকার ম্যাচ দিয়ে এই দুই দলের ক্যাম্পেইনটা শুরু করার কথা ছিল, যে ম্যাচটা ইতিমধ্যেই গতকাল হয়ে গেছে। একটা জমজমাট ম্যাচ আমরা দেখব বলেই অপেক্ষায় ছিলাম, কিন্তু আমাদের সবাইকে রীতিমতো হতাশ করে দিয়ে সাউথ আফ্রিকার মেয়েরা যে একবারে হতাশাজনক পারফরমেন্স তারা উপহার দিল। তার আগের দিন পাকিস্তানও আর কি বলতে গেলে বাংলাদেশের এগেনস্টে যেরকম একটা ডিসঅ্যাপয়েন্টিং পারফরমেন্স করেছিল, তার থেকেও আর কি বলতে গেলে এই সাউথ আফ্রিকার মেয়েদের টিমটা গতকাল ইংল্যান্ডের এগেনস্টে যাচ্ছে তাই পারফরমেন্স করেছে। তারা প্রথমে ব্যাটিং করে 100 রানও তুলতে পারেনি, মানে এর থেকে হতাশাজনক আর কিছু হতেই পারে না। যারা কিনা বিশ্বের টপ রেটেড ক্রিকেট টিমগুলোর মধ্যে আর কি কাউন্টিং হয়, তারা 100 রানও করতে পারলো না নাকি ইংল্যান্ডের এগেনস্টে। ডেফিনেটলি ইংল্যান্ডও ভালো টিম, কিন্তু মানে 100 রান করতে পারবে না এই মানে এত মানে ভালো টিমও ইংল্যান্ড নয় বা সাউথ আফ্রিকা এতটাও খারাপ টিম নয়। তো যাই হোক, গুয়াহাটিতে এইবারের মেয়েদের ওয়ানডে বিশ্বকাপের সেকেন্ড ম্যাচটায় মুখোমুখি হয়েছিল ইংল্যান্ড আর সাউথ আফ্রিকার মেয়েরা, মানে যেটা দিয়ে তাদের এইবারের বিশ্বকাপের ক্যাম্পেইনটা স্টার্ট হলো। তো ইংল্যান্ডের ক্যাপ্টেন ন্যাট সিভার ব্রান্ট টস দিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো একদম ইনিংসের সেকেন্ড ওভার থেকেই সাউথ আফ্রিকা একটার পর একটা উইকেট খোয়াতে থাকে। ওই ইংল্যান্ডের left arm spinner Linsey Smith, তিনি মূলত আর কি সাউথ আফ্রিকার টপ অর্ডারের ভাঙনটা ধরিয়েছিলেন। টপ 4 ব্যাটারের মধ্যে 3টা উইকেট ওই লিনজি স্মিথই তুলেছিলেন, মানে দুই ওপেনারকে তিনি ফিরিয়েছিলেন সেকেন্ড আর ফোর্থ ওভারে। আর তারপর মারিজানা ক্যাপ, মানে যিনি সাউথ আফ্রিকার এই লাইন আপের সবচেয়ে বড় অলরাউন্ডার, সবচেয়ে বড় নাম বলে যাকে মনে করা হয়, তার উইকেটটাও যখন ওই মানে ব্যক্তিগত 4 বা 5 রানের মাথায় তুলে নিয়েছিলেন, ওইখানেই বলতে গেলে সাউথ আফ্রিকা অনেকটাই ভেঙে গেছিলো। 19 রানের মধ্যে তারা 4-4টা উইকেট খুইয়ে ফেলেছিল। এরপর প্রথম 10 ওভারের ভেতরেই তারা 5টা উইকেট খুইয়ে ফেলেছিল, যে কারণে পাওয়ার প্লে 10 ওভার শেষে সাউথ আফ্রিকার স্কোরটা ছিল 5 উইকেটে মাত্র 38। শুধু লিনজি স্মিথই নয়, তাকে এই জায়গায় সঙ্গ দিয়েছিলেন ওই ইংল্যান্ডের ক্যাপ্টেন ন্যাট সিভার ব্রান্ট, তিনিও 2টা উইকেট তুলে নিয়েছিলেন। আর তাদের লাইন আপের আরও যে দুই স্পিনার, ওই সোফি এক্লিস্টোন, তিনিও আরেক লেফট আর্ম স্পিনার, আর আরেকজন অফ স্পিনার শার্লি ডিন, তিনিও আর কি দুইটা দুইটা করে উইকেট তুলে নিয়েছিলেন। মানে একেবারে মানে সাউথ আফ্রিকার ব্যাটাররা যে নিজেদের উইকেটগুলো বিলিয়ে দিয়ে আসার যোগ্যে নেমেছিল, মানে তাদের পারফরমেন্স দেখলেই আপনি বুঝে যাবেন। মানে খুবই পুয়ার তারা শট সিলেকশন করেছে, বেকার বেকার তারা অ্যাক্রস খেলতে গেছে। বেশিরভাগ ব্যাটারই দেখলাম ওই অ্যাক্রস খেলতে গিয়ে নিজেদের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসেছেন। মানে বেশিরভাগ ব্যাটারই ওই হয় বোল্ড হয়েছেন, না হলে এলবিডব্লিউ হয়েছেন। রং লাইনে তারা শট খেলতে গিয়ে এই জায়গায় মানে বিপত্তিগুলো ঘটিয়েছে, যে কারণে মানে সাউথ আফ্রিকা এতটাও তো খারাপ টিম নয়, মানে তারা যথেষ্ট টপ রেটেড একটা টিম। এই সাউথ আফ্রিকায় কিন্তু এর আগের মেয়েদের ওয়ানডে বিশ্বকাপটা মানে 2022 সালে যেটা হয়েছিল সেখানে কিন্তু ভারতকে তারা নক আউট করে দিয়েছিল। একটা এমন ম্যাচের পরিস্থিতি হয়েছিল যেখানে ভারত আর সাউথ আফ্রিকা মানে গ্রুপ পর্বের বোধহয় শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল, মানে যে টিম জিতবে তারাই কিন্তু সেমিফাইনালে চলে যাবে। ভারত প্রথমে ব্যাটিং করে একটা মানে দারুণ টোটাল তুলেছিল, 280 প্লাস মতো কিছু একটা স্কোর করেছিল। ভারতের জয়ের ব্যাপারে কিন্তু বেশিরভাগ সমর্থকই আশাবাদী ছিল, কিন্তু সাউথ আফ্রিকা আমাদের সবাইকে রীতিমতো চমকে দিয়ে ওই রানটা খুবই কম্প্রিহেন্সিভলি চেস করে ভারতকে নক আউট করে দেয়, আর যার ফলে নিজেরাই তারা সেমিফাইনালে জায়গা করে নিয়েছিল। তো সেই সাউথ আফ্রিকা এইবারের বিশ্বকাপের ক্যাম্পেইনটা তারা একেবারে খুবই হতাশাজনকভাবে শুরু করলো। ইংল্যান্ডের এগেনস্টে তারা অল আউট হয়ে গেল মাত্র 69 রানে। তো এই 70 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে ইংল্যান্ডের মানে দুই ওপেনারই কাজটা করে দিল। ট্যামি বিউমন্ট অনেক সিনিয়র ক্যাম্পেনার, তিনি অ্যাঙ্করিং রোলটা প্লে করলেন, আর আরেক ব্যাটার মানে যিনি উইকেট কিপার অ্যামি জন্স, তিনি মূলত রান তোলার বা চালিয়ে খেলার কাজটা করছিলেন। তবে প্রথম 10 ওভারটা ইংল্যান্ডের এই দুই ওপেনার একটু তারা দেখেই খেলছিলেন, বিনা উইকেটে 39 তুলেছিল, কিন্তু তারপরে মানে 5 ওভারের মধ্যেই তারা বাকি কাজটা করে ফেললো। মানে হিসাব মতো 100 ওভারের খেলা 35 ওভারও গড়ালো না, মানে গোটা একটা ইনিংসের খেলাও কিন্তু ঠিকভাবে হলো না। মানে ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার মতো দুইটা টপ নচ টিম যখন পরস্পরের মুখোমুখি হচ্ছে, এদের থেকে কিন্তু এইরকম পারফরমেন্সটা একেবারেই প্রত্যাশিত ছিল না। পার্টিকুলারলি সাউথ আফ্রিকার ব্যাটাররা যেরকম হতাশাজনক মানে একেবারে আনএক্সপেক্টেড যে পারফরমেন্সটা তারা উপহার দিয়েছে, একেবারেই কিন্তু বিশ্বকাপের মতো এরকম একটা এত বড় আসর এই রকম হতাশাজনক পারফরমেন্স এরকম একটা বড় টিমের কাছ থেকে মোটেই ডিজার্ভ করে না বলেই আমার মনে হয়। তো ডেফিনেটলি সাউথ আফ্রিকা পরবর্তী ম্যাচে তাদের মানে যে অপোনেন্টের সাথেই রয়েছে ঘুরে দাঁড়াতে চাইবে, একটা মানে জয় পাওয়া তাদের এই জায়গা থেকে খুবই আবশ্যক বলে আমি মনে করি এইবারের বিশ্বকাপে তাদের কনফিডেন্সটা আবারও ফেরত পাওয়ার জন্য। অপরদিকে ইংল্যান্ডের কিন্তু সাম্প্রতিক সময় খুব একটা তাদের পারফরমেন্সটা ভালো যাচ্ছিল না, তাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী তারা সেই টপ নচ লেভেলের পারফরমেন্সটা কনসিস্টেন্টলি উপহার দিতে পারছিল না। কিন্তু এইবারের বিশ্বকাপে এই অন্যতম বড় টিম সাউথ আফ্রিকাকে হারিয়ে তারা যেভাবে একটা পজিটিভ স্টার্ট দিল, তাতে করে ইংল্যান্ডের কনফিডেন্সটা এই রেস্ট অফ the টুর্নামেন্টের জন্য যে অনেকটাই হাই লেভেলে চলে গেল সেটা কিন্তু বলাই বাহুল্য। আর এই ম্যাচে যদি আপনি আমাকে Turning Point এর কথা বলতে পারেন, তাহলে ওই ইংল্যান্ডের left arm spinner Linsey Smith, যে তিনি তিনটা উইকেট তুলে নিয়েছিলেন, মানে তার ব্যক্তিগত প্রথম 3 ওভারেই তিনি 3টা উইকেট তুলেছিলেন, ওই সেকেন্ড, ফোর্থ আর সিক্সথ ওভারে। ওইখানেই যে সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে গেল 4 উইকেটে 19, ওই জায়গা থেকেই তাদের লাইন আপের বাকি ব্যাটারদের কনফিডেন্স একেবারেই ভেঙে গুড়িয়ে গেছিলো, যে কারণে পরবর্তীতে তারা এই ইংল্যান্ডের বোলিং লাইন আপের এগেনস্ট আর ন্যূনতম প্রতিরোধটুকু গড়ে তুলতে পারেননি। ওই কারণে ওই লিনজি স্মিথের তার ব্যক্তিগত প্রথম 3 ওভারে যে তিনি তিনটা উইকেট তুলে নিয়েছিলেন, ওটাই এই ইংল্যান্ড আর সাউথ আফ্রিকার মধ্যেকার ম্যাচের আলটিমেট Turning Point আমার কাছে। একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।